এখন বাজে রাত প্রায় প্রায় বারোটা। হ্যাঁ, শোয়ার প্রস্তুতি চলতেছে। এটা গত রাতের ভিডিও। তো রাতে শুতে যাওয়ার আগে যে আমার বড় ছেলের রুমে আমার বড় ছেলে খুব চুপ করে পাশ থেকে ইয়াটা নিচ্ছি, আর আমার ছোট ছেলের রুমে ছোট ছেলে। ওরা কিন্তু রাতে শুতে যাওয়ার আগে লাস্ট কোরআন শরীফটা ওরা পড়ে, দু ভাই, এটা ওদের অভ্যাস। এই অভ্যাসটা যেন সারা জীবন থাকে, এই দোয়াই করবেন সবাই। আর এই যে বিছানা রেডি করে ফেলছে, আমরা এখন শুয়ে পড়ব। এই তো, আশা করি সকালবেলা দেখা হবে। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই সকালবেলা নাস্তার পর আজকে আর নাস্তা করার ভিডিওটা ধরা হয় নাই, আসছি চা বানাতে। নাস্তা করতে করতে চাটা চুলাতেই ছিল, তো ভাবলাম যে চাটাও না হয় খেয়ে নেই, তাহলে আর মাথাটা ব্যথা করবে না। এই তো চাটা সেকে নিচ্ছি। আর মিশন মাহিনকে বলতেছি যার যার মতো চা খেয়ে পড়তে বসো। এই তো অবস্থা। সে সাথে আজকে একটা বিয়ের দাওয়াত আছে দুপুরবেলা, মানে আমার একটা নেইবার ভাবি দাওয়াত দিয়ে গেছে। এখন যাব কি যাব না, যাব কি যাব না, এটা নিয়ে মহা চিন্তায় হাবুডুবু খাচ্ছি। মানে একদিকে প্রচণ্ড গরম, রেডি হওয়া একটা ঝামেলা, তারপর দ্বিতীয়ত এশাক নিয়ে যাইতাম, কিন্তু এশা আবার রোজা আছে, ও ছয় রোজা ওর কমপ্লিট হয় নাই, এই আমারও একটা বাদ আছে এখনও, তো ও যেতে পারতেছে না। এই মিশন মাহিন তো একদমই কোথাও যেতে চায় না, এই একটা সমস্যা। এটা নিয়ে কেমন যেন ভালো লাগতেছে না। আবার একা যে যাব তাও আমার মনে হচ্ছে যে না, ওখানে যেয়ে দেখা যাবে যে ভাবি তো কোনোভাবে বোরকা পরে থাকতে দিবে না, আবার রেডি হতে হবে, সেটা নিয়েও কেমন যেন লাগতেছে। তো এটা নিয়ে একদম দোমনা দোভস্যার মধ্যে চা খাচ্ছি আর চিন্তা করতেছি। আসলে কোথাও কোথাও না একদম না গেলেও হয় না, এরকম ভাবি কষ্ট পাবে এটাও ভাবতেছি। আবার মনে মনে ভাবতেছি যে না, গিফটটা নিয়ে দিয়ে হয়তো একটা সময় কাল পরশু যেয়ে অফ টাইমে যেয়ে দেখা করে আসবো। ভাবি যদিও আমার কাছের, কোনো কিছু মনে করবে না, তারপরেও এটা মনে করতেছি। তো আসলে আগে না মানে এগুলো খুব মেনটেন করে চলতাম, কেউ দাওয়াত দিলে মনে হতো যেতেই হবে, আবার মানে কাছের মানুষ হোক দূরের মানুষ হোক সবার সাথে একটা যোগাযোগ মেনটেন, মানে মনে হতো নিজের তাগিদেই করতে হবে এরকম। আবার কেউ কিছু বললে সেটা যদি ভুল বলতো মনে হতো যে না, এটার উত্তর আমাকে দিতেই হবে। আবার কেউ মানে কি বলবো, যে কোনো ক্ষেত্রেই মনে হতো যে না, নিজের প্রেজেন্ট থাকতে হবে, প্রেজেন্সিটা মানে একদম কি বলবো মানে অকপটে থাকতে হবে এরকম। এখন মনে হয় কেমন যেন ক্যামেরার আড়ালের মানুষ হয়ে গেছে, এখন আর এগুলো কোনো কিছু মনের মধ্যে কাজ করে না, এটাও ভাবতেছিলাম। ভেবে ভেবেই মানে ইয়া নিয়ে নিলাম যে না যাব না। ভাবিকে অলরেডি ফোনে বলে দিলাম যে ভাবি কষ্ট নেবেন না, তা ভাবি বললো যে আচ্ছা অসুবিধা নাই, কারণ ভাবি জানে যে আমি গরমে খুব ঝামেলা, এই তা আমি বুঝাইয়া বলছি, উনি বুঝতে পারছে। এই তো তো যেটা বলতেছিলাম, এখন না কেমন যেন সব কিছুতে ইউজ টু হয়ে গেছি। আর মনে হয় কি যে আমার যেটা ভাল লাগে আমি সেটাই করব, আমার যেটা ভাল লাগে না সেটা আমি করব না। এরকম করতে করতে মনে হয় যে এখন আমি কি বলবো হোম সেট হয়ে গেছি, এবং এটাই আমার কাছে ভালো লাগে।
আগে আগের যে যেগুলো করতাম ওগুলো আমার কাছে এখন আর ভাল লাগে না। এখন এটা আমার বয়সের জন্য চেঞ্জ হচ্ছে নাকি এটা সময়ের দাবি সেটা বলতে পারবো না। তবে অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন যদি দূর থেকে শুনি যে কেউ আমাকে নিয়ে কোনো কিছু ভুল বুঝছে বা যেটা আমি করি নাই সেটা সে বলছে, তারপরেও সেটা এখন খণ্ডাতে ইচ্ছা করে না। মনে হয় যে না, সেটার উত্তর হয়তো আমি এক সময় যদি নাও দিতে পারি সময়ই দিয়ে দিবে। এটা মনে হয় এই ধৈর্যটা এখন চলে আসছে, যেটা আগে ছিল না। এই আসলে সময়ের সাথে সাথে কত পরিবর্তন হয়। আমি নিজে যখন আয়নার সামনে দাঁড়াই আমি নিজেকে নিজেই চিনি না যে আসলে মানে কেমন ছিলাম আর কেমন হয়ে গেছি। তার মানে কি আগে আমি ভালো ছিলাম এখন আর এক রকম হয়েছি তা না। আমার মনে হয় যে না, এখন যেটা যে যে লাইফটা আমি লিড করতেছি, যে যেভাবে আমার মেন্টালিটিটা সেট আপ করে নিছি, আলহামদুলিল্লাহ এটাই ভালো। এতে মানে পেন পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই তো যাই হোক, আমি ভাবলাম যে না, ছেলেদের জন্য একটু পোলাও রান্না করি, যেহেতু আজকে শুক্রবার, এই যাবো না, যেহেতু আর মিশন মাহিন ওরা যেতে চায় না কোথাও, আর গরম, দুই ছেলেই বললো যে আম্মু গরম, নামাজ পড়তে যাব। মাহিন তো সেই সাড়ে বারোটার সময় সে নামাজে রওনা দিয়ে দেয়। এই কাজেই সব কিছু মিলে ভাবলাম যে না, ওরা যত যেতে চাচ্ছে না, আর আমারও গরমে মনটা সায় দিচ্ছে না, এত গরমের মধ্যে রেডি হওয়া মানে সব কিছু পড়া অনেক ঝামেলা, অনেক ঝামেলা। যা যাই হোক, এই তো একটু না হয় দুঃখ দুঃখ হোক আর সুখ হোক, মানে একটু শেয়ার করে নিলাম সবার সাথে। আমি আমার মতো থাকতে পছন্দ করি, এটাই ভালো। কেউ ভালো মানে ভুল বুঝলো, কেউ সঠিক বুঝলো, সময় হলে সবার বুঝ সবাই বুঝে নেবে, সেটাই মানে স্বাভাবিক। আর এই যে যেমন আজকে মানে আজকে থেকে যদি আরও দু বছর বা পাঁচ বছর আগে হতো এই দাওয়াতে আমি হাজার কষ্ট হলেও যেতাম, যে না কি মনে করবে কি মনে করবে, যেতেই হবে। কিন্তু এখন মনে হলো যে না, যেহেতু আমার মন সায় দিচ্ছে না, বাচ্চারা সায় দিচ্ছে না, ভালো লাগতেছে না, থাক। এইটা সব কিছুতেই এখন কেমন যেন মানে ইউজ টু হয়ে গেছি, সেটাই। আর এই যে চালগুলো দিয়ে দিলাম। আমি তো রান্না প্লাস করি না করি না, হঠাৎ আবার দু একদিন এখন একটু চালু করতেছি, তো ভাবলাম যে খালা আসতে একটু দেরি হতে পারে, পোলাওটা না হয় আমি তুলেই দেই। এই তবে আমার পোলাও যদি ভালো হয় খুব ঝরঝরে সুন্দর হয়, আবার যেদিন খারাপ হয় সেদিন পানিটা বেশি হয়ে যায়, এই হলো আমার ঝামেলা। এই জন্য আমার পোলাওটা রান্না করতে ইচ্ছা করে না, আমার খিচুড়িটা রান্না করতে ইচ্ছা করে। আর আমার মনে হয় মনে হয় যে আমার হাতের পোলাওয়ের চেয়ে খিচুড়িটা ভালো, এটা সুমন সবসময় বলে, এর জন্য আমি এটা বিলিভও করি। তো যাক, চালটা একটু ভেজে নিচ্ছি। যদি মেহমান আসতো বা বাইরের কোনো গেস্ট থাকতো সেরকম, তাহলে আমি পেঁয়াজটা তেলের মধ্যে বা ঘির মধ্যে দিতাম না, তাহলে পোলাওটা একটু লালচে লালচে হয়ে যায়। এই ওটা বেরেস্তা করে পরে দিতাম, যেহেতু আমরা আমরাই, এর জন্য আমি পেঁয়াজটা দিয়েই ভেজে নিচ্ছি। আর আমার ননস্টিকের এই ইয়াটা আমার খালারা কেউ ব্যবহার করতে চায় না, আমি এটা পোলাও রান্না করার জন্যই কিনছিলাম, এই জন্য দুঃখে আমি ব্যবহার করতেছি যে থাক, খালারা যেহেতু চায় না এটা ব্যবহার করতে, আমি না হয় করি, কি আর করার। আর এই যে বাইরে থেকে সুন্দর রোদ আসতেছে, হালকা হালকা বাতাস, এই বৃষ্টি যেহেতু গতকাল হয়েছে, আলকে আজকে মনে হচ্ছে যে গরমের তীব্রতাটা একটু কম, একটু কম আমার মনে হচ্ছে তাই। আর আজকে কাপড় ধোয়ার প্যারা খুব একটা নাই, একবার ওয়াশিং মেশিনে দিলেই হবে, সেটা মনে হয় দিয়ে আসছি।
এই তো। আর আমি সাধারণত পোলাওতে খানের ঘিটা ব্যবহার করি। আমার ঘিটা তো এখন শেষের দিকে, এখন আমি চিন্তা করতেছি যে আল্লাহ সিরাজগঞ্জ থেকে কে আসবে বা কে যাবে, আম্মার যাওয়ার কথা তাও গেল না, আমিও গেলাম না। আমার ঘি শেষ হলে খুব খারাপ লাগে। আর সাধারণত আমার ফ্রিজে ঘি কখনো শেষই হয় না, শেষ হওয়ার আগেই দেখা যায় সিরাজগঞ্জ থেকে আমি আনায় ফেলি বা কেউ না কেউ আসে যায় এরকম। আমি কিন্তু অফ ক্যামেরায় একটু দুধও দিয়ে দিছি এক কাপের মতো। এই একটু আঁচটা কমায় দিলাম। আর অলরেডি ঘেমে গেছি একবারে গরমে, কেমন যেন লাগতেছে। রান্না চুলায় থাকলে জানালাটা খুলে রাখা যায় না, এটা একটা প্রবলেম। আর আমার চুলাটা একটু মানে ভুল দিকে সেট আপ করা হয়েছে, এই কারণে দেখা যায় যে বেশি সমস্যা হয়। চুলাটা যদি ওই দিকে হইতো তাহলে জানালাটা খুলে রাখলে ভালো হইতো। পরবর্তীতে দেখি চেঞ্জ করা যায় কি না। এই যে আমার পোলাওয়ের লুকটা, মনে হচ্ছে পানি ঠিকঠাকই আছে, তবে আমি পানি কমই দিছি, যে দেখা যাক কি হয়। একটু গাজরও দিয়ে দিছি, গাজর দিলে আমার কাছে পোলাওয়ের কালারটা একটু ভাল লাগে। তো এই তো এখন গ্যাসটা একটু কমায় দেই, কমায় দিয়ে একটু তাওয়ার উপরে দিয়ে দেই, দেখা যাবে যে হয়ে যাবে। এই যে প্রায় শেষের দিকেই আমার পোলাওয়ের ফাইনাল লুক প্রায়। তাওয়াতে দিয়ে দিলাম, আর মনে হয় দশ পনেরো মিনিট লাগবে। পোলাওটা তাওয়ার উপরে দিয়ে একবার দৌড়ে চলে আসছি রুমে, ফ্যানের নিচে। হিরে বাপরে বাপ গরম, জাস্ট রান্নাঘরে দাঁড়ানো যায় না। এই তো ভাবলাম যখন আস্তে আস্তে ঘর বাড়িগুলো গুছিয়ে নেই। আর কালকে বৃষ্টি আসাতে কোনো রকম মানে মাটি তো ঠান মানে ইয়া হয়ই নাই, মনে হয় আরো মাটি গরম হয়ে গেছে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই যে বাইরে মনে হচ্ছে যে খা খা করতেছে রোদ, এরে বাপরে বাপ কি অবস্থা, কি অবস্থা। এই এখন ঘর বাড়িগুলো এই যে বিধ্বস্ত অবস্থা, সব গোছাতে হবে, কোনো ঘরই গোছার নাই, সব এলোমেলো। সব তো আজকে শুক্রবার, ছেলেরা রেডি হচ্ছে নামাজে যাবে। এই আর আমার পোলাওটা মনে হয় প্রায় শেষের দিকে হয়ে গেছে, হয়ে গেছে ভাব। আমি একটু ইয়া দিয়ে গেছি, কি যেন বলে, তাওয়াতে দিয়ে গেছি, হয়ে গেছে। এখন বন্ধ করে দিলেই হবে, ঝামেলা শেষ। আজকের মতো এন্ডিং। গরুর গোস আছে, চিংড়ি মাছ আছে, একটু ডিম ভুনা করে দিব, আর খালা চিকেন রান্না করবে মাহিনের জন্য। এই আর কিছু লাগবে না। এই যে সব ঘর এলোমেলো, সব ঘর মোটামুটি এলোমেলো, সব গোছাতে হবে, সব গোছাতে হবে, কোনো কিছুই গোছান নাই। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দেওয়া হয়েছিল, আজকে কাপড়গুলো জাস্ট মাহিন দিয়ে দিছে বাইরে। আমি গরমে আর রোদে ভাবছি যে বারান্দায় আর যাব না। আর এই যে একটু বৃষ্টি হয়েছে, প্রত্যেকটা বারান্দা এই যে ধুলাবালি দিয়ে বাতাসে ইয়া হয়ে গেছে। আজকে আবার প্রত্যেকটা বারান্দায় এক্সট্রা ভাবে কেয়ার নিতে হবে। এই হলো বৃষ্টির উপকারিতা। তারপরেও যাই হোক আল্লাহর রহমত, কিছু বলার নাই। এই যেখানে ক্লিপটা না আটকে গেছে, জাস্ট বের হচ্ছে না। ওরে বাপরে বাপ, এই যে এই যে এই যে, আর এই যে বাইরে রোদ।
এই যে কি রোদ, বাপরে বাপ! এই যে মানে বৃষ্টিটা যেমন হয়েছে, আর ঘন্টাখানিক যদি সুন্দরভাবে হইতো তাহলে মনে হয় ভাল লাগতো, কিন্তু তা তো হয় নাই। আর এই যে সব ঘর বাড়ি এখন গোছাতে হবে। রান্না ডিপার্টমেন্ট মোটামুটি ক্লিয়ার হয়েছে। এই যে আমার বড় ছেলে রেডি হয়ে গেছে, একটু পরে নামাজে যাবে। মাহিন তুমি গোসলে যাও আব্বু। এই তো এখন আমি বাকি কাজগুলো ধীরে ধীরে সারি, তাছাড়া আর কি করার, কিছু করার নাই। গরম গরম করলে তার কাজ বসে থাকবে না, কাজ তো কাজের নিয়মেই চলবে। এই যে কাপড় দিতে দিতে জানালার সাথেও কালকে দিয়ে ফেলছি। এই যে আস্তে আস্তে সব গোছাই, শুক্রবারে নামাজের দিন, যত দেরি করব তত দেরি হয়ে যাবে। আজ এখন এই পর্যন্তই।
তো এই যে আমি বিছানাগুলো ঠিকঠাক মতো একটু গুছিয়ে নিচ্ছি। আজকে কোনো কিছুই একদম ডিপলি করা সম্ভব না, কারণ শুক্রবার ঠিক টাইমে একদম গোসল শেষ করে নামাজ পড়তে হবে। এই ছেলেদের বললাম যে তোমরা রেডি হয়ে যাও যার যার মতো। এই তো তো ভাবলাম যে বিছানাগুলো একটু দ্রুত গুছিয়ে নেই। আর এই যে পড়ার টেবিলটা যেটা প্রতিদিন করতে হয়, করতে তো হবে, এগুলো তো আর বাদ নাই। এই আর এগুলো ছাড়া বা আমাদের কি কাজ থাকে বাসায়, যদি এগুলো না থাকতো তাহলে তো একদম মানে বোরিং লাগতো আমার মনে হয়। যতই মানে রাগারাগি করি এগুলোর মধ্যেই আসলে ভালো থাকা, ভালো লাগা, এই সংসারের কাজের মধ্যে, সংসার গুছিয়ে রাখার মধ্যেই তো আমাদের আনন্দ। এটা ভেবে আবার নিজে নিজেই মানে পজিটিভ হওয়ার চেষ্টা করি। ওয়ার্ড্রোবটা এখান থেকে চেঞ্জ করতে হবে, বড় একটা আনতে হবে। এই এটাও মাথায় আছে, দেখি কবে করা যায় বা কখন করা যায়, ইনশাল্লাহ করে ফেলবো ভাবতেছি। সুইচের বোর্ডগুলোও মানে এমন ময়লা হয় তা বলার মতো না, কিন্তু আর কালকে আরও একটু বাতাস ছিল, আমার তো সব খোলা থাকে চতুর্দিকে, কোনো কিছুই আমি লাগাই না, এটা আর একটা সমস্যা। তো মোটামুটি এই রুমটা গোছানো হয়ে গেছে। তারপর আসলাম ডাইনিংয়ে। আমার এই টি সেটটার উপরে কালকে বাতাসে কেমন যেন একটু হালকা ধুলা ধুলা পড়ছে। এই ইদানিং তো যে মগটা ব্যবহার করি বেশি, দেখা যায় টি সেটটা ব্যবহার করা হচ্ছে না। এটা তো খুব একটা বেশি দিন বয়স হয় নাই, মনে হয় কয়দিন হবে, তিন চার মাস হবে এরকম। কিন্তু যখন দেখা যায় যে লোকজন বেশি আসে বা আব্বা আম্মা এসা সবাই যখন একসাথে আসে, তখন এই ছয়টা কাপ সহ টিপটটা ব্যবহার করা হয়। আর আমি কেন যেন টিপটে চা রাখলে আমি মানে খেতে পারি না, আমার কাছে হালকা কেমন যেন একটা গন্ধ আসে, এই এই কারণে। আর শোকেসেও জায়গা নাই, এই কারণে দেখা যায় এখানেই রাখা হয়, আবার দু একদিন পর পরই সেটা নামায়া মা মানে মেজে রাখতে হয়, কিছু করার নাই। তবে আমার কাছে খুব ভাল লাগে টি সেটটা, সবাই মিলে যখন একসাথে চা খাওয়া হয় তখন ভালোই লাগে, খারাপ লাগে না। হয়তো একা একার জন্য সবসময় ইউজ করা হয় না, তবে এটা এখানেই থাকে। একটু পরিষ্কার করে নিলাম, সাথে ডাইনিংটা একটু টুকটাক গুছিয়ে নিয়ে। ও মাহিন আবার এর মধ্যে তার টাকা রাখতে গেছে, এটা তো আমার খেয়ালই নেই, ভিজায় ফেলি নেই, তাও তো একটা কথা। তো এটা একটু গুছিয়ে নিয়ে তারপর চলে যাব রান্নাঘরে।
আর বললাম না, যেটা দেখি আমার এই ঘর সাজানো জিনিস আর বিশেষ করে এই কুকারের জিনিসের প্রতি এত নেশা তা বলার মতো না। যখন যেটা কাছে পাই, যদিও আমি খুব একটা দূরে যেতে পারি না বা নিউ মার্কেট বা অন্য কোথাও গেলে হয়তো, কিন্তু ওভাবে তো সময় করতে পারি না। আর এই যে আমার ছোটো ছেলে চলে যাচ্ছে নামাজে, মাত্র বাজে সাড়ে বারোটা, সে তো আরও আগে যেতে পারলে মনে হয় ভালো হয়, একদম মানে ইমাম সাহেবের পিছনে এসে বসবে, এই হলো অবস্থা। তো তাকে একটু বিদায় দিয়ে দিচ্ছি, বললাম যে সে তো ওই যে লিফট আসতে দেরি করলে সিঁড়ি দিয়ে রওনা দিয়ে দেয়, এই জন্য আবার তাকে পাহারা দেওয়ার জন্য আমার একটু দাঁড়ায় থাকতে হয়। এই তো যাই হোক, বড় ছেলেটা রেডি হচ্ছে, সে আবার এত আগে যায় না, বললাম না দুই ছেলে দুই মেরুর এরকম। তো ওই ছোটো ছেলে চলে যাচ্ছে, তো বললাম যে তাহলে যাও, সাবধানে যাও। আবার এই যে নামাজ পড়ে সে চলেও আসছে, মাঝে আর ক্যামেরা অন করা হয়নি। আর আমার ঘর বাড়ি গোছানো মোটামুটি শেষ। এই যে এখন নামাজ পড়ে নিব। নামাজ পড়ে আমি তো আর এখন খাবো না, এখন ছেলেরা যখন খায় তখন খাবার দিয়ে দিব ভাবছি। এই যে বড় ছেলে নামাজ পড়ে এসে শুয়ে আছে, এখন মাহিন তো আবার নিয়ম কানুন মতো চলে, মাহিনকে খাবার দিয়ে দিতে হবে। তো ভাবলাম যে মাহিনকে খাবার দিয়ে আসি।
আর এই যে আমার রান্নাঘর ঝকঝক চকচক করতেছে, এটা আমি কিন্তু খালার সাথে সাথে প্রতিদিন এই রান্নাঘরটা একদম সুন্দর করে ক্লিন করে ফেলি। আর এই যে আমার পোলাওটার ফাইনাল লুক, দেখতে খুব সুন্দর ঝরঝরে হয়েছে, দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, হ্যাঁ তবে ঝরঝরা হয়েছে। এই আর গাজরটা পরিমাণে আর একটু বেশি দিলে আর একটু সুন্দর লাগতো, মনে হয় কম হয়ে গেছে। এই তো মিশন খাবে না, মিশন বলতেছে আম্মু আমি বিকালে খাবো, আর আমিও তো আসরের পরেই খাবো। তো ভাবলাম যে মাহিনকে দিয়ে দিই। আমার বাসায় তো মুরব্বী মানুষের মতো মাহিন খুব ঘড়ি ধরে চলে, এই যে নামাজ পড়ে এসে তার ভাত খেতে হবে। তো ভাবলাম যে ও যেহেতু একা খাবে দোস্তরখানার পরে যে মসজিদ থেকে হুজুররা যা বলে ও কিছুটা মেনটেন করার চেষ্টা করে, তা আমিও চাই যে থাক, যদি মানে মেনে চলতে পারে সমস্যাকে, আমার তো আর কষ্ট হচ্ছে না। হুজুররা বলে দোস্তরখানায় খেতে, টেবিলে না খেতে, ও একটু এগুলো মেনে চলার চেষ্টা করে। তা আসলে মা হিসাবে দেখা যায় যে আমি যদি বলি যে না এটা করতে হবে না, তাহলে তো সেটা আবার একটু নেগেটিভ হয়ে যায়। এর জন্য ও যখন যখন একা খায় আমি ট্রাই করি যে থাক দোস্তরখানার উপরেই খেতে দেওয়ার জন্য। এই সুন্নতগুলো যদি ও নিজের মধ্যে লালন করতে পারে আমার সমস্যা কি। এই আর এই যে বাইরের লুকটা খুব ঝকঝকে রোদ, তবে আজকে একটু গরম কম, আমি আবারও বলতেছি গরমের তীব্রতাটা কম মনে হচ্ছে। আর এখানে গরুর গোশত রান্না করা আছে, চিংড়ি মাছ মিশন খেলে গরম করে নেবে, তবে মিশন তো এখন খাবেই না। এই যে রান্নাঘরটা একদম ক্লিন করে নিছি, একদম ক্লিন করে নিছি। আমি কিন্তু একটা ঘরে যতটা সময় দিই রান্নাঘরে তার চেয়ে আমি বেশি সময় দিই, কেন যেন রান্নাঘর যদি একটু স্যাঁতসেঁতে বা তেল চিটে চিটে থাকে আমার কাছে ভালো লাগে না দেখতে। তারপর আসলাম দেখি যে পানি নাই ফিল্টারে। এটা আমার কাছে সবচেয়ে অসহ্যকর একটা ব্যাপার, ফিল্টারে পানি দেওয়া আর এই জগগুলো ভরা। যদিও এগুলো ছেলেরাই করে, আজকে মনে হয় খেয়াল নাই ওদের। তো যাই হোক, ফিল্টারে আবার পানি দিয়ে ফেললাম, পানি দিয়ে জগ দুটো ভরে ফেললাম।
কাজের আর শেষ নাই। মানুষ বলে যে ঢাকা শহরে বাসা বাড়িতে নাকি কাজ নাই, কাজ দিয়ে ভর্তি।
এই তো ছোট ছেলেকে খাবার দিয়ে আসলাম, বড় ছেলেও এখন খাবে না, আমিও এখন খাবো না। এখন খেলে তো গরমে আমি মরেই যাব। আর এই যে রুমটা একদম পর্দা টর্দা দিয়ে ঢেকে এই যে এরকম অন্ধকার করে রাখছি, না হলে মনে হয় যে গরম আরো বেশি লাগে। এই এখন খেতে খেতে প্রতিদিনের মতোই আসরের নামাজের পর মাগরিবের নামাজের একদম আগে আগে। কিন্তু আমার বাসায় তো খালি মাহিন একটু নিয়ম কানুন মতো চলে। মিশন তুমি খেলে খেয়ে নিতে পারো আব্বু। আচ্ছা ঠিক আছে। এই যে এখন খাবে না বলতেছে, এই তো একদম মাগরিবের আগে খেয়ে নিবো ইনশাল্লাহ। সব কাজ শেষ এখনকার মতো।
এই তো বারান্দায় কাপড় চোপড়গুলো সব তুলে নেই, বিকাল হয়ে গেছে, তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো সব উঠায় ফেলি, শুকায় গেছে অলরেডি সব। আর এই যে মাহিন এখানে বারান্দায় খুব খুব একটা কাপড় আজকে দেওয়া হয় নাই, খুব কম কাপড় দেওয়া হয়েছে। এই ধোয়ার খুব একটা বেশি কিছু ছিল না। আর এই যে গাছটা একদম সজীব হয়ে গেছে। আর কালকে বৃষ্টি হয়েছে তো ওর মনে হয় খুব ভালো লাগতেছে মনে হচ্ছে। এই বৃষ্টি হলে তো গাছপালার ভালো লাগবে, এটাই স্বাভাবিক, মানুষের তো লাগবেই, গাছপালা তো আসলে প্রাণ ফিরে পায় বৃষ্টি নামলে। আর এই যেখান থেকে দেখা যাচ্ছে খালি জায়গাটা, এটাতেও মনে হয় দু একদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। এই যে মিশন গেছে তার নানির বাসায় বিকালবেলা শুক্রবার নানির সাথে দেখা করতে। তো আমি ভাবতেছি যে তাহলে না হয় চাটা খেয়েই নেই এখন। আর এই যে পলিথিন, প্রত্যেক মাসেই দেখা যায় যে পাঁচ কেজি মাপের পলিথিন একবারে কিনে নেওয়া হয়, তাহলে সুবিধা হয়। ময়লার বাক্সে সাধারণত আমি এমনি ময়লা ফেলি না, আগে পলিথিন দিয়ে তারপর ফেলি। তো ভাবলাম যে চাটা তুলে দেই, চাটা না হয় একবারে বানায় ফেলি, কারণ মিশনের জন্য যদি না বানাই তাহলে সে চা খেয়ে আসে না, আর যদি বানায় রাখি তাহলে আবার সে খেয়ে আসে। তার আর কোনো কনফিউশন রাখলাম না, ভাবলাম যে না চাটা না হয় বানায় ফেলি।
আমি খাবারও খেয়ে নিছি। তো মাহিন বললো যে আম্মু চা খাবো।
এই তো বাজে প্রায় ছয়টার মতো, সাড়ে পাঁচটার দিকে ভাত খেয়ে নিছি, বাট ভাল লাগতেছে না, কেমন যেন শরীরটার মধ্যে খারাপ লাগতেছে। এই অনেকদিন হলো ডাক্তারও দেখাই না, এরকম প্রায় ছয় মাস তো হয়েই গেছে। কেমন যেন খুব খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, কিসের জন্য খারাপ লাগতেছে সেটাও বুঝতে পারতেছি না। তো ভাবলাম যে একটু চা খাই, চুলায় চা দিয়ে এসে জানালার কাছে বসছি, একটু বাইরে থেকে হালকা বাতাস আসতেছে, কারেন্ট চলে গেছে, আইপিএসে ফ্যান চলতেছে। এই তো
তো ভাবলাম যে একটু চা খেলে ভাল লাগবে। আর আসলে ডাক্তারটা দেখান এত অলসতা, এত অলসতা, এটা একদম ঠিক না। অনেক দিন হয়ে গেছে প্রায় ডাক্তার দেখাই না, এর জন্য শরীরটা মনে হচ্ছে যে একটু একটু করে মানে এক একদিন এক একভাবে খারাপ লাগে। এই তো খুব দ্রুত ডাক্তার দেখাতে হবে। যে গরম, আমি তো যে আব্দুল আল মামুনকে দেখাই যাত্রাবাড়িতে, এই পরিমাণ সিরিয়াল, রে বাপরে বাপ, মানে কোনোভাবে তার সিরিয়ালই মেনটেন করা যায় না। উফ, এই তো অবস্থা, ওর বাবাও দেশে নাই, তো কেন যেন ভালো লাগতেছে না। ভাবতেছি যে চা খেয়ে আজকে সন্ধ্যার পর একদম কোথাও আর থামবো না, একটানা একদম তিরিশ মিনিট চল্লিশ মিনিট হাঁটবো ইনশাল্লাহ। আর এই যে বাইরের পরিবেশটা খুব সুন্দর, এখান থেকে হালকা হালকা বাতাস আসতেছে, তো দেখতেও ভাল লাগতেছে। এই যে এখানে আমি এক হাতে পর্দা সামনে আসে দেখে ধরে রাখছি, বাট ভালো লাগে এখানে বসে থাকতে।
তো এই যে চাটা বলক উঠে গেছে, চাটা ভাবতেছি যে আজকে একটু কড়া করে বানাবো। এই তো ভাবলাম যে চা পাতিটাই মানে কথা বলতে বলতে খেয়ালই নেই, এদিকে চা একদম দুধ বলক উঠে গেছে। তো যাই হোক, চাটা বেশি জাল হলে মানে ভালো লাগে। এই তো কথা এলোমেলো হয়ে আসতেছে, যে শরীরটা ভাল লাগতেছে না তো এই কারণে। আসরের নামাজের পরপরই দেখা যায় মাহিন একদম চার জন্য পাগল হয়ে যায় এরকম। তাই তো চাটা হয়ে গেছে, সেকে নেই। চা খাওয়ার অভ্যাসটা যে কে করছিলাম আল্লাহ জানে। মানে দুধটা যে দুধ চা যে শরীরের জন্য কত ক্ষতিকর এটাও বুঝি, কিন্তু না রং চা খেলে তো মাথা ছাড়ে না, কিছু করার নাই এরকম। এটার মধ্যে থেকে বেরই হতে পারতেছি না। এই রোজার মধ্যে বেশ কমে গেছিলো, কিন্তু এখন আবার দেখতেছি যে না আগের মতোই হয়ে গেছে। এই আসলে মার অভ্যাস, মার অভ্যাস থেকে আমার মধ্যে আসছে, আবার আমার কাছ থেকে দেখা গেছে যে আমার দুই ছেলেই পাইছে। এই মিশন তাও তেমন কিছু বলে না, কিন্তু মাহিন চার কথা তার বেশ মনে থাকে, বেশ মনে থাকে। চার টাইম হলেই দেখা যাবে আম্মু চা দাও, এরকম অভ্যাসটা যে কি বাজে তা বলার মতো না।
এই যে চাটা নিয়ে এখানে বসলাম। আজকে থেকে আর মানে সুগার খাবো না ভাবতেছি। চাটা সুইটিস দিয়ে নিছি যে না আর কিছুতে অনিয়ম করা যাবে না। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। মনে হয় আধা ঘন্টার মধ্যে এত খারাপ লাগতেছিল। এখান থেকে বেশ বাতাস আসতেছে, বেশ বাতাস আসতেছে, ভাল লাগতেছে। মাহিনকে চাটা দিয়ে আসছি যে মাহিন তুমি চাটা খেয়ে কাপড় চোপড়গুলো উঠায় ফেলো। এই ও চা খাচ্ছে, মিশন গেছে আম্মার বাসায়, আজকে শুক্রবার, ও তো শুক্রবারে নানির সাথে দেখা করতে যায়, এই এখনো আসে নাই, ওর জন্য চাটা সেকে রেখে দিলাম।
যা চাটা খেয়ে তারপর দেখা যাক কি করা যায়।
তো মাগরিবের নামাজ পড়ে আমি বের হয়ে গেলাম যে না আজকে সোজা যাব একদম মেডিসিনের দোকানে, নিচে আমাদের সোহেল ভাইয়ের দোকান। প্রেশার দেখাবো, ডায়াবেটিসটা একটু দেখাবো, যদিও আমার বর্ডার লাইন, তারপরেও দেখাবো, ওয়েটটা দেখাবো, দেখি কি অবস্থা। আর ভাল লাগতেছে না, অনেক দিন অনিয়ম করছি, নিজের কাছে নিজেই ভয় লাগতেছে যে ওর বাবা বাসায় নাই, যদি অসুস্থ হয়ে যায়। কারণ আজকে বিকালে আমার খুব খারাপ লাগছে, আমি খুব শক্ত মানুষ, আমি অসুস্থ হলেও নিজেকেও বুঝতে দেই না, কাউকেই মানে ডিস্টার্ব করি না, কিন্তু আমি নিজে নিজেই ফিল করতেছি যে না আর আর দেরি করা যাবে না। তো লিফটের মধ্যে তো ভাবলাম যে নামাজ পড়েই মিশন মাহিনকে বললাম যে তোমরা পড়তে বসো, আম্মু ডাক্তারের কাছ থেকে দেখায় তারপরে হেঁটে আসি। আর হাঁটবো তো অবশ্যই মিনিমাম আধা ঘন্টা, এর মধ্যে আর ভুল নাই। তো এই যে আমি চলে আসছি সোহেল ভাইয়ের দোকানে। তো যে কথা সে কাজ, আমার প্রেশার কম, ডায়াবেটিসটা দেখা যায় যে বর্ডার লাইন থেকে একটু বেড়ে গেছে, আর ওজন আরও দুই কেজি, যতটা ছিলাম ছেষট্টি কেজির মতো আরও মনে হয় দুই কেজি বেড়ে গেছে। এই তো অবস্থা, খারাপ লাগবে না কেন? সোহেল ভাই বলতেছে সব কিছু তো আপনার ঝামেলা, এই হলো অবস্থা। তো সেখান থেকে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই আর এস শপিং কমপ্লেক্সে আমার রুটির তাওয়া কিনতে। এটা আমি আমার বাসার কাছে পেলাম না, যেহেতু আমার হাঁটা দরকার ছিল, এই এর জন্য দেখলাম যে না হেঁটেও আসি, আমি আমার তাওয়াটা নিয়েও আসি। এই তবে খুব সুন্দর একটা তাওয়া পাইছি, মনটা শরীর খারাপের মধ্যেও ভালো হয়ে গেল। এটা হলো সেই আমার বাসা থেকে প্রায় তিরিশ টাকা রিক্সা ভাড়া, এত দূর আমি হেঁটে গেছি, ইনশাল্লাহ আবার হেঁটেই ফিরবো। এই মানে শরীর একদম ঘেমে মনে হয় আমি গোসল করে উঠছি এরকম। তো এই দোকানটায় বেশ ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস আছে, মাঝে মধ্যে শোপিসও পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়া যায় না, এটাই কথা বলতেছিল লোকটা। এখান থেকে সরাসরি চলে আসলাম বাসায়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। গরমে অবশ্যই সবারই সচেতন থাকা দরকার। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।